কোটা আন্দোলন দু হাজার চব্বিশ ছাত্রলীগকে বলতেছি, তোমরা কিসের ছাত্র হইছ? তোমাদের নলেজ কি নাই? দেশপ্রেম কি নাই? তোমাদের চোদ্দ গোষ্ঠীর মধ্যে কয়জন মুক্তিযোদ্ধা আছে বলো? যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে তোমরা তাদেরকে প্রতিহত করতে গিয়েছ। ছি, দেশপ্রেম তোমাদের মধ্যে নেই, নির্লজ্জ বেহায়া। এ ছাত্রলীগ, তোমাদেরকে বলছি, যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে তারা তোমার জন্য, আমার জন্য, এই দেশের জন্য আন্দোলন করেছে, দেশের আপামর জনগণের পক্ষে আন্দোলন করেছে। আর তোমরা যারা কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছ, তোমরা মানবতার দুশ্মন, ছাত্র নামের কলঙ্ক। ছাত্রলীগ, তোমাদেরকে এখনো বলছি, হুঁশিয়ারি দিচ্ছি, যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চাও, জনরোষ থেকে বাঁচতে চাও, সঠিক পথে ফিরে আসো। কোটা বিরোধী আন্দোলনকারী ছাত্রদের উপর হামলা করো না। আল্লাহ হাফেজ।